সম্মেলনের একটি উদ্দেশ্য আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমাদের হৃদয়ের আবেগ, আমাদের অনুভূতি, ওনাকে নিয়ে বাংলার জমিনে যে কটূক্তি করা হয়েছে আপনারা শুনেছেন, দেখেছেন। এর প্রতিবাদে আমরা ইতিপূর্বে কয়েকটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম। আমাদের সরকার এখন পর্যন্ত কোনো আমাদেরকে সন্তোষমূলক কোনো কর্মসূচি, কর্মকাণ্ড আমাদের দেখাতে পারেনি। এই জন্য আজকে আমরা এই 27 তারিখে আমরা আবার একত্রিত হয়েছি এবং আজকে সামনে রমজানকে উপলক্ষ করে আমাদের রাহবার যারা আছেন, আমাদের পথ প্রদর্শক যারা আছেন, তারা আমাদেরকে বলেছেন আমরা এখন সফট যে কর্মসূচি আমরা এটাই অবলম্বন করব রমজানের পরে। এই রমজানের ভিতরে এক মাসের মধ্যে যদি এই রাসূলকে অবমাননা করার বিচারের এই আইন যদি প্রণয়ন করা না হয়, রমজানের পরে আমরা কাফন মাথায় নিয়ে কোরআনকে বুকে নিয়ে রাজপথে নেমে আসবো। এই শাপলা চত্বর হবে শহীদি চত্বর। আবার আমরা শাপলাটাকে
আসছি শনিয়াকড়া থেকে, যাত্রাবাড়ি শনিয়াকড়া। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মানব যে একটা সমাবেশ হইল, এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে সাতেমদের রাসূলের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে একটা স্পষ্ট একটা বাণী যেন পৌঁছে দেওয়া সরকারের কাছে, যেন তাদেরকে আর কি একটা আইনের আওতায় আনা হোক। এই জন্য আমরা জড়ো হয়েছি এখানে। আর বিশেষ করে যারা আল্লাহ রাসূল গালি দেয় তাদেরকে জেনে রাখা উচিত, যতদিন তাওহীদি জনতা এই বাংলাদেশের জমিনে থাকবে, এই পৃথিবীর জমিনে থাকবে, ইনশাআল্লাহ তাদের অস্তিত্ব শীঘ্রই তাদের ক্ষুণ্ণ আসবে ইনশাআল্লাহ। অবশ্যই আমরা এই টার্গেট নিয়ে কাজ করবো। আল্লাহ পাক আমাদেরকে সহজ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ সে প্রত্যেক ভাই বোনদেরকে কবুল করেন, সে প্রত্যেক ভাই ভাইকে কবুল করেন, আলেমদেরকে কবুল করেন।
তৈহিদী জনতার ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে
আল্লাহ প্রত্যেক মজলুম আলমের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ প্রত্যেক মজলুম আলমের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক আমাদের এই বাংলার মাটিতে যারা দিন প্রচার ও প্রতিষ্ঠায় কাজ করছেন তাদের প্রত্যেকের হায়াত এবং রিজিক আল্লাহ লম্বা করে দেন। আল্লাহ পাক সমস্ত রকম জালেম, কাফের, ফাসিক, মুরতাদ, মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পশ্চিমবঙ্গের বালা থেকে হেফাজত করেন, আমাদের সবাইকে ভারতীয় বালা থেকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের প্রশাসনকে বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদের প্রশাসনের ভাইদেরকে বুঝ দান করেন, তারা এই যে মুসলিমরা বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের যারা মিথ্যা হয়ে যাচ্ছে ওই মিথ্যা থেকে ফিরে আসার তৌফিক দান করেন এবং শাসন রসুলদের বিচার বাংলার মাটিতে কার্যকর করার তৌফিক দান করেন। এক কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে আল্লাহর কালিমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। শুধু একটা কথা বলে শেষ করতে চাই, এটা কোনো জাতীয় জামাতের পতাকা নয়, এটা ইয়েমেনের পতাকা নয়, এটা সিরিয়ার পতাকা নয়, এটা আফগানের পতাকা নয়, এটা প্যালেস্টাইনের পতাকা নয়।
বাংলাদেশ তৌহিদি জনতার
এটা আল্লাহ পাকের জমিনে আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা তার প্রতিবাদে আজকের এই সম্মেলন
যে রাসূলকে আপনারা গালি দিয়েছেন সেই রাসূলের একটা ভবিষ্যৎবাণী দোয়া শেষ করেছিল। যে রাসূলকে আপনারা গালি দিয়েছেন, কটূক্তি করেছেন, সেই রাসূলের একটা ভবিষ্যৎবাণী আজকে দোয়া শেষ করেছিল।
মতিঝিল শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে।
এবং পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই এই ভবিষ্যৎবাণী থামতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালিমার পতাকাকে প্রত্যেক কাঁচা এবং পাকা বাড়িতে প্রবেশ করাবেন করাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর একটা কাঁচা বাড়ি, একটা পাকা বাড়ি রক্ষা করে না, যেখানে এই ইনশাআল্লাহ তাআলা এই কালেমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রকাশ করবে না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
আপনাদের আজকের এই সম্মেলনের মানে উদ্দেশ্য কি?
আমি এই বিষয়ে কোনো স্পিচ দিতে পারি না।
এই বিষয়ে কেউ বলবেন এটার এই সম্মেলনের উদ্দেশ্য?
এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে কিছুদিন আগে প্রায় 12 ফেব্রুয়ারি রাখাল রাহা আমাদের মুসলমানদের ধর্মীয় অনুভূতি আঘাত আনে আমাদেরকে যে কষ্টটা দিয়েছে সে সরকার পর্যন্ত পৌঁছানো এবং সরকারকে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের আজকের এই সম্মেলনের উদ্দেশ্য কি?
আমাদের সংগঠন হচ্ছে আল্লাহ রাসূলকে যারা কটূক্তি করছে তাদেরকে আমরা বাংলার জমিনে আর রাখবো না।
আপনার নাম পরিচয়? আপনার কোথেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ মিরাজ হোসেন, টঙ্গী থেকে।
কোথেকে? টঙ্গী থেকে আসছেন। জি, আপনি কোথেকে আসছেন? কোথেকে আসছেন?
করে যান, আস্তে আস্তে করতে গাছের ঘুরতে চলে যাই,
হুজুর কোথেকে আসছেন?
বনশ্রী থেকে, বনশ্রী।
আপনাদের আজকের এই সম্মেলনের উদ্দেশ্য কি আপনাদের?